নমস্কার ওয়াদাব ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সকলেই? আজকে তোমাদের দেখো অষ্টম শ্রেণীর অনুশীলনী 2.1 18 পৃষ্ঠার আমি 2 নম্বর প্রশ্নটা সমাধান করে দেখাবো গণিত বইয়ে, তোমরা একটু বের করো। দেখো অনুশীলনী 2.1 এর 2 নম্বর প্রশ্ন আমি বোর্ডে লিখে রাখছি। লেখা আছে দেখো, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? প্রশ্নটা একটু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে বইয়ের প্রশ্নটা 2 নম্বরে দেওয়া আছে যে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো, অর্থাৎ 2375 টাকায় যে বিক্রি করছে, বিক্রি করার পরও তার 5% ক্ষতি হয়েছে। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো, অর্থাৎ ওই ডালটা কত টাকায় বিক্রি করলে আমার লাভ হতো 6%। এই প্রশ্নটার আমরা সমাধান করব। তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। প্রথমে আমি লিখছি দেখো 2 নম্বর প্রশ্নের সমাধান। তোমরা প্রথমেই দেখো যে এখানে লেখা আছে 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। তাহলে 5% ক্ষতি মানে কত টাকা, এটা একটু আমরা সর্বপ্রথম আগে বের করব। দেখো ধরি পণ্যটির ক্রয় মূল্য 100 টাকা। এখন প্রথমে আমার হচ্ছে 5% ক্ষতি হয়েছে। কত পার্সেন্ট ক্ষতি? 5% ক্ষতি। দেখো তাহলে 5% ক্ষতিতে বিক্রি করছে যেহেতু, তাহলে বিক্রয় মূল্য, তাহলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য যদি হয় তাহলে ক্রয় মূল্য ছিল 100 টাকা, 5 টাকা আমার ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি মানে হচ্ছে বিয়োগ, অর্থাৎ বাদ দিতে হবে এত টাকা, সমান সমান হচ্ছে 95 টাকা। অর্থাৎ 5% ক্ষতিতে যদি আমি এই ডালটি বিক্রি করি তাহলে আমার 95 টাকায় বিক্রি হবে, অর্থাৎ 100 টাকা আমার ক্রয় মূল্য, 5 টাকা ক্ষতি হয়েছে, তাহলে আমার 95 টাকায় সেটা বিক্রি হয়েছে। এরপরে পরের প্রশ্নে আবার বলা হয়েছে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো। তাহলে ওই ডালটাকে আমি যদি আবার 6% লাভে বিক্রি করি তাহলে তার বিক্রয় মূল্যটা কত আসতো? দেখো তাহলে 6% লাভে বিক্রয় মূল্য, 6% লাভে বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য যেহেতু আমার 100 টাকা আর 6% আমি লাভ করছি, তাহলে লাভে হলে যোগ হয়, অর্থাৎ +6 এত টাকা সমান সমান 106 টাকা। এখন এখান থেকে আমি 6% লাভ আমার বের হলো কত? 106 টাকা। এখন কত টাকায় বিক্রি করব এটা আমার বিক্রয় মূল্যটা বের করতে হবে। দেখো প্রথমে আমি যেটা কাজ করব সেটা হচ্ছে ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য আমার ছিল কত? 95 টাকা। তাহলে 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য আমার কত ছিল? 106 টাকা। সেটা আমি লিখবো এখানে, লাভে বিক্রয় মূল্য 106 টাকা। এখন এখান থেকে আমি ক্ষতিতে যদি বিক্রয় মূল্য 1 টাকা হয়, 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত হবে? দেখো 106 বাই হচ্ছে এখানে আছে 95, 95টা নিচে ভাগ হবে 95 টাকা, কারণ 1 টাকায় কম হবে। এরপরে দেখো প্রশ্নে আমার দেওয়া আছে ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে, দেখো 2375 টাকা। তাহলে 2375 টাকা যদি হয়, টাকা হলে লাভে বিক্রয় মূল্যটা কত হবে? এখন লাভে আমার বিক্রয় মূল্য হবে অবশ্যই বেশি হবে, তাহলে 106 গুণ হচ্ছে 2375, নিচে হচ্ছে 95। এখন এই 95 দিয়ে 2375কে যদি আমি ভাগ করি তাহলে দেখো কত বের হবে, 2395 ভাগ হচ্ছে সরি 2375, 2375 ভাগ হচ্ছে 95, তাহলে বের হবে 25। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এটা বের হবে 25, কাটাকাটি করলে বের হবে 25। এখন 25 আর 106 যদি আমি গুণ করি তাহলে কত বের হচ্ছে দেখো, 106 গুণ হচ্ছে 25, টোটাল বের হলো 2600, 2650 টাকা। তাহলে আমরা দেখো 6% লাভে আমাদের বিক্রি করলে কত টাকায় বিক্রি করতে হবে? 2650 টাকায়। তাহলে এখানে আমাদের উত্তর লিখব, উত্তর 2650 টাকা। ধন্যবাদ সকল।